হরে কৃষ্ণ, রাধে রাধে।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
তো বন্ধুরা, কেমন আছো?
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
আশা করি ভালো আছো। আমি তোমাদের জন্য আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম।
শ্রীমদ্ ভাগবত গীতা।
তো চলো শুরু করা যাক।
ওম নমো ধর্মায় মহতে নমো কৃষ্ণায় বিধুষী ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মনবক্ষী সনাতনম নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ।
একবার দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে যান এবং বললেন, প্রভু, আমি যখন আপনার সাথে দেখা করতে আসছিলাম তখন আমার দৃষ্টি জগতের দিকে পড়ে।
কুরুক্ষেত্রের রণাঙ্গনে মহাভারত যুদ্ধের ঠিক প্রাক মুহূর্তে অর্জুনের মন বিষাদগ্রস্ত হয়ে পড়ল এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করলেন।
সেখানে আমি দেখলাম তিনজন নারী যারা নিজেদের মধ্যে বন্ধু ছিলেন, তাদের মধ্যে দুজন নারী বিধবা হয়ে দুর্বিষহ জীবনযাপন করছে, কিন্তু একজন নারী স্বামীর সাথে
এই সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ্ গীতার জ্ঞান প্রদান করলেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা এমন এক অতি আশ্চর্য পুস্তক যা সমগ্র মনুষ্য জাতির সর্বশ্রেষ্ঠ মিত্র এবং পথপ্রদর্শক, ঠিক যেমন অর্জুন আর শ্রীকৃষ্ণের মধ্যে সম্পর্ক ছিল।
সুখী জীবনযাপন করছে। কিন্তু আমি কিছুতেই বুঝতে পারছি না যে এমনটা কেন হয়। তাই মনে তিনটি প্রশ্ন দেবী লক্ষ্মী করতে শুরু করেছেন।
ব্যবহারিক এবং বাস্তব জীবনের প্রেক্ষাপটে যদি বলি, তাহলে এই গীতার জ্ঞান এতই মহত্বপূর্ণ, সুবিশাল এবং সরল যে এই জ্ঞান লাভ করলে আর কোনো বৈদিক সাহিত্য পড়ার প্রয়োজন হয় না।
আপনি এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করুন, কৃপা করুন। বললেন, এবং বুঝতে পারে।
যদি আপনি এটা অনুভব করতে পারেন যে বাস্তবে আমি হলাম একটি আত্মা আর শরীর একটি আবরণ মাত্র, তাহলে আপনি নিজেকে ভগবদ্ গীতার প্রত্যেকটি কথাকে বিশ্বাস করা থেকে আটকাতে পারবেন না।
তখন ভগবান বিষ্ণু বললেন, দেবী লক্ষ্মী, আপনি আমাকে আমার তিনটি আপনি আমাকে তিনটি প্রশ্ন বলুন, আমি আপনার প্রশ্নের উত্তর দিয়ে আপনার প্রশ্ন করার চেষ্টা করব।
আমরা প্রত্যেকেই হলাম এক একটি আত্মাস্বরূপ, যা পরমাত্মারই অংশ।
তখন দেবী লক্ষ্মী বললেন, আমার প্রশ্ন, কোনো কোন মহিলা কখনো আমার দ্বিতীয় প্রশ্ন, কোন মহিলা কখনো কখনো সুখী সুখ পায় না?
আর এই সংসার হলো একটি কারাগৃহের মতো, যেখানে আমরা আমাদের অপরাধের শাস্তি ভোগ করার জন্যই জন্মগ্রহণ করে থাকি। আমরা যে মহামূল্য মনুষ্য জীবন লাভ করেছি, এটা আমাদের জন্য একটা সুযোগ বা পরীক্ষা, যাতে আমরা আমাদের অপরাধের প্রায়শ্চিত্ত করতে পারি।
আমার তৃতীয় প্রশ্ন, কি এমন জিনিস যা স্ত্রী চাইলে ও স্বামীকে দিতে পারে না?
আর ভগবদ্ গীতা হলো সেই পুস্তক যাকে আধার করে আমরা জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি।
দেবী লক্ষ্মীর প্রশ্ন শুনে ভগবান বিষ্ণু বলতে লাগলেন, দেবী লক্ষ্মী, আপনি যে নারীদের কথা বলেছেন তাদের মধ্যে দুই মানে দুজন নারী বিধবা হয়ে অসুখী জীবনযাপন করছে, কিন্তু যেখানে একজন মহিলা সর্বদা
গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে পথ আমাদের দেখিয়েছেন, তাকে অনুসরণ করলে আমরা এই জীবন মৃত্যু চক্র থেকে মুক্ত হতে পারি। কিন্তু কলিযুগের অগ্রসর হওয়ার সাথে সাথে মানুষ আরও নিম্নতর স্তরে নেমে যাচ্ছে। কলিযুগের আধুনিকীকরণের প্রভাবে সনাতন ধর্মের মাহাত্ম্য, ঈশ্বরের অস্তিত্বের উপর বিশ্বাস এবং ধর্মীয় সংস্কৃতি ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে।
সর্বদা সে তার স্বামীর সাথে সুখী জীবনযাপন করছে। আপনি জানতে চান কেন এমন হয়?
ভগবত ভক্তির এমন জ্ঞান মানুষের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে।
তখন দেবী
এটা হলো সেই কলিযুগ যেখানে পাপ নিজের আধিপত্য বিস্তার করছে।
আপনাকে একটা পবিত্র গল্প বলি। আপনি যদি এই পবিত্র গল্পটি মনোযোগ দিয়ে শোনেন, তাহলে আপনি আপনার আকাঙ্ক্ষা প্রশ্নের উত্তর এই গল্পের মধ্যেই পাবেন।
নিজের স্বার্থ পূরণের জন্য লোক যে কোনো সীমায় নেমে যেতে পারে। ভাই নিজের ভাইকে হত্যা করতেও সংকোচ করে না। মাতা পিতার জন্য সম্মানও কোথাও যেন হারিয়ে গেছে। ধন উপার্জনের জন্য মনুষ্য তার বাস্তবিক অস্তিত্বকেই ভুলে গেছে।
তাই অবশ্যই মনোযোগ দিয়ে পবিত্র গল্পটি সম্পূর্ণ শুনবেন।
সে মনে করে ধন উপার্জন করে ধনী হওয়া এবং ক্ষমতা লাভ করা মনুষ্য জীবনের মূল উদ্দেশ্য।
আপনি এই গল্পটি মনোযোগ দিয়ে শুনবেন কখনো আমরা তার নতুন দরকার।
এই ঘোর পাপের যুগে ভগবদ্ গীতা আমাদের সঠিক পথে চলতে শেখায়।
তখন মাতা লক্ষ্মী বললেন, প্রভু, আপনি গল্প শুরু করুন, অবশ্যই মন দিয়ে শুনবেন।
কলিযুগে এরকম পরিস্থিতি হবে জেনেই ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ হাজার বছর পূর্বে মানুষের হিতার্থে ভগবদ্ গীতার জ্ঞান প্রদান করেছিলেন।
তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আপনি তিনজন মহিলার মধ্যে পরম মহিলার কথা বলছেন, যিনি স্বামীর সাথে সুখী জীবনযাপন।
যে ব্যক্তি কলিযুগেও ভগবানের দেওয়া উপদেশ পালন করে, সেই ব্যক্তি ভগবত ধামে যাওয়ার পথে অগ্রসর হয়।
আঠারোটি অধ্যায় এবং সাতশত শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের এমন সব রহস্য বর্ণনা করেছেন যা জানার পর মনুষ্য এতই প্রসন্ন ও সন্তুষ্ট হয় যে সেই আনন্দ সংসারের আর কোনো কিছুতেই পাওয়া যায় না।
রাজার চাকরের স্ত্রী। সেই চাকরের চাকরও তার স্ত্রীর প্রতি খুবই আস্থা ও ভরসা করত যে তার স্ত্রী বিশ্বস্ত।
ভগবানকে কিভাবে পাওয়া যাবে সেই কথাও ভগবদ গীতায় বলা হয়েছে।
তাই তিনি তার চাকরের কাছে বারবার স্ত্রীর পতিব্রতা প্রশংসা করতেন।
যে মহাজ্ঞান আমাদের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে, তাকে পুনরায় আপনাদের সামনে তুলে ধরার জন্য ভগবদ গীতার সার কথা আমি বলতে চলেছি।
একদিন রাজার চাকর তার স্ত্রীর এত প্রশংসা করল যে সে অবশ্যই ধীরে ধীরে রাজার দরবারে পৌঁছে গেল।
ভগবদ গীতার সমস্ত মহত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা হবে। যদি এই পুস্তককে আপনি সর্বতোভাবে জানতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
তখন রাজা সেই চাকরকে ডেকে বললেন, তুমি সবাইকে বলছো তোমার স্ত্রী পতিব্রতা, তোমার স্ত্রী কি সত্যি পতিব্রতা?
আত্মা এবং পরমাত্মার মধ্যে সম্পর্ক কি? জীবনের মূল উদ্দেশ্য কি? মানুষ সংসারে কেন জন্মগ্রহণ করে?
রাজার কথা শুনে চাকর বলল, আমার পূর্ণ বিশ্বাস আছে এবং তার চেয়েও বেশি বিশ্বাস আছে যে আমার স্ত্রী সম্পূর্ণ পতিব্রতা।
এমন কি আছে ভগবদ গীতায় যা মানুষকে ভগবানের সাথে সংযোগ করিয়ে দেয় এবং জীবন ও মৃত্যুর চক্র থেকে মুক্তি প্রদান করে? আসুন জেনে নিই এই ভিডিওর মাধ্যমে।
এই সময় রাজা মহামন্ত্রী বলতে শুরু করলেন, আমি যদি তোমার স্ত্রীর পতিব্রতা রহস্য তুমি জানো জানিয়ে দিতে তাহলে তোমাকে দেব।
ভগবদ গীতার অন্তিম শ্লোকে সঞ্জয় বলেছিলেন, ইয়ত্রা যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভৃতির ধ্রুবা নীতির মতির্মম। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আছেন এবং গান্ডীবধারী অর্জুন আছেন, সেই স্থানে শ্রী, বিভূতি, বিজয় এবং নীতি বিরাজ করে।
তখন চাকর বলল, আমার স্ত্রী পতিব্রতা ধর্ম জানবে মানে করবে বলে আমাকে মৃত্যুদণ্ড দিলেন।
মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ ধর্মশিক্ষা দিতে গিয়ে অর্জুনকে যখন তার ভাইদেরই হত্যা করতে বললেন, তখন অর্জুন কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন।
কিন্তু মহারাজ, মন্ত্রী মহাশয় আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম ধারণা করতে না পারলে তার কি হওয়া উচিত?
তিনি স্থির করলেন তিনি আর যুদ্ধ করবেন না। তিনি বললেন, আমার প্রাণের থেকেও প্রিয় ভাইদের, আত্মীয় পরিজনদের আমি কিভাবে হত্যা করব?
তখন রাজা বললেন, মন্ত্রীকে ও মৃত্যুদণ্ড দেওয়া হবে।
তখন ভগবান শ্রীকৃষ্ণ জীবনের বাস্তবিকতা ও ধর্মের সঠিক অর্থ তাকে বোঝালেন এবং অর্জুনকে নিজের বাস্তবিক রূপও দেখালেন।
মন্ত্রী সেই শর্ত মেনে নিলেন নিলেন এবং চাকরকে জিজ্ঞাসা করলেন, এমন কি জিনিস আনবে যাতে আমি আমি বিশ্বাস করতে পারি যে আমি তোমার স্ত্রী পতিব্রতার ধর্ম ধারণ করতে সক্ষম হয়েছে?
সেই মহাবিশ্বরূপ দেখে অর্জুনের জ্ঞানচক্ষু খুলে গেল। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে পরমাত্মা যোগী, আমি তোমাকে কিভাবে চিন্তা করব, তোমাকে কিভাবে জানতে পারবো, আমি তোমাকে কোন কোন রূপে স্মরণ করব তা দয়া করে আমাকে বলো।
তখন চাকর বলল, মহামন্ত্রী, আমি আমার বিয়ের সময় একটি হাঁড়ি ও একটি শাড়ি দিয়েছিলাম।
তখন ভগবান শ্রীকৃষ্ণ তার সবথেকে মুখ্য বৈভব রূপের বর্ণনা করলেন। ভগবান বললেন, হে সখা অর্জুন, আমি সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান পরমাত্মা স্বরূপ।
আমার স্ত্রী সেগুলো খুব যত্ন সহকারে রেখেছে। বিবাহের মন্ত্রী সে আপনি যদি
আমি সমগ্র জীবজগতের আদি, মধ্য এবং অন্ত। আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কদের মধ্যে আমি কিরণশালী সূর্য, মরুদদের মধ্যে আমি মরীচি, নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র, সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ, সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে আমি মন, সমস্ত প্রাণীদের মধ্যে আমি চেতনা, রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি কুবের, বসুদের মধ্যে আমি অগ্নি, পর্বতদের মধ্যে আমি সুমেরু।
আপনি যদি বাড়ি থেকে আমার বিয়ের সময় পাওয়া হাঁড়ি এবং শাড়ি আনতে পারেন, তাহলে আমি বিশ্বাস করব আপনি আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম ধারণ করেছেন। এখন এই শর্ত মেনে নেওয়ার পর মন্ত্রী শহরে গিয়ে এক মহিলার সাথে দেখা করলেন। সেই মহিলা ছিল তার দুষ্ট প্রকৃতির। সে সর্বদা একে অপরকে হেয় করার জন্য তার
হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি কার্তিক এবং জলাশয়ের মধ্যে আমি সমুদ্র, মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্যসমূহের মধ্যে আমি ওঙ্কার, যজ্ঞসমূহের মধ্যে আমি জপযজ্ঞ, স্থাবর বস্তুসমূহের মধ্যে আমি হিমালয়, সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ, সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি, সমস্ত অস্ত্রের মধ্যে আমি বজ্র, গাভীদের মধ্যে আমি কামধেনু, সন্তান উৎপাদনের কারণ আমি কামদেব এবং সর্পদের মধ্যে আমি বাসুকী, দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা, সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসী মৃত্যু, ভাবিকালের বস্তুসমূহের মধ্যে আমি উদ্ভব এবং নারীদের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা, ধৃতি এবং ক্ষমা।
সেই দুষ্ট মহিলাকে ডেকে বললেন, দেখো, রাজা এক চাকরের সাথে আমার রাজীব হয়েছে। এই বলে সে তাকে রাজকন্যা রাজীব সব কথা বলল। তুমি যদি তুমি যদি যেভাবেই হোক ওই চাকরের স্ত্রীর সাথে আমার যোগাযোগ করতে পারো, আমি তোমাকে বাঁচাতে পারব। এই বলে সে দুষ্ট মহিলা মন সরি মন্ত্রীকে সেই দুষ্ট মহিলা বলতে লাগল, দেখো, ওই মহিলার সাথে বলবেন না। সেই মহিলা তোমাকে পতিব্রতা আপনার কথা বলল, সে আমার বাড়ি থেকে করবে এবং আপনার চাকর করবে। এরপর মন্ত্রী বললেন, ঠিক আছে, তুমি যদি আমাকে তার সাথে যোগাযোগ করতে না পারো, তবে আমার জন্য একটা কাজ করো।
হে অর্জুন, তুমি যা কিছু এই সংসারে ব্যাপ্ত দেখতে পাও, এই নদী, পাহাড়, চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র, বিশাল বিপুল ব্রহ্মাণ্ড আমার একটা অংশ মাত্র। আমাকে সমস্ত সৃষ্টির জনক বীজ বলে জানবে।
তার বাড়ি থেকে বাড়ির কথা সব চুরি করে নিয়ে এসো।
কোনো চর বা অচর প্রাণী আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না।
তখন তিনি তার তার স্ত্রীকে যেখানে জায়গায় চোর ধাতু পাবে সেখানে দেখে এসো।
সমগ্র ঐশ্বর্য এবং সৌন্দর্য তথা প্রকৃতির সমস্ত সৃষ্টি আমার তেজের স্ফুলিঙ্গ থেকেই তৈরি হয়েছে। আমি সমগ্র ব্রহ্মাণ্ডকে আমার একটা ক্ষুদ্র অংশ দ্বারা ব্যাপ্ত হয়ে ধারণ করে থাকি।
এই কথাটা এই কথাটা বলল। করতে কাজটা করতে পারলে তুমি যা পুরস্কার চাইবে আমি তোমাকে দেব।
স্বর্গ, মর্ত এবং পাতালের এমন কোনো স্থান নেই যেখানে আমি বিরাজ করি না।
তখন সেই দুষ্ট মহিলা বললেন, ঠিক আছে, আমি অবশ্যই আপনার কাজ করব।
একটি ক্ষুদ্র গাছের পাতাও আমার ইচ্ছার ব্যতীত নড়তে পারে না। সবকিছু যেমন আমার থেকেই সৃষ্টি হয়, আবার সবশেষে আমাতেই তা বিলীন হয়ে যায়।
এরপর দুষ্ট মহিলা চাকরের বাড়িতে গিয়ে তার
এই অতীব আশ্চর্য কথা শুনে আবেগপ্রবণ হয়ে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, প্রভু, আমি দেখতে চাই আপনি কিভাবে এই দৃশ্য জগতে প্রবিষ্ট হয়ে আছেন।
স্ত্রীকে বলে, দেখুন, আমি তোমার সামনে আসি অনেক বছর পর এসেছি। তখন মহিলাকে বলল, তোমাকে আগে কখনো দেখিনি, তাই চিনতে পারিনি।
আমি আপনার বিশ্বরূপ দর্শন করতে চাই, দয়া করে সেই মহারূপ আমাকে দেখান।
এরপর সেই পতিব্রতা নারী সেই দুষ্ট মহিলাকে নানা প্রশ্ন করতে লাগলো।
তখন ভগবান অর্জুনকে দিব্য দৃষ্টি প্রদান করলেন। অর্জুন তখন সেই বিশ্বরূপে অসংখ্য মুখ, অসংখ্য চোখ এবং অনেক অত্যাশ্চর্য বস্তু দেখতে পেলেন।
এইভাবে সেই দুষ্ট মহিলা দেব তার বাড়িতে অবস্থান করল।
তিনি দেখলেন সেই রূপ দৈবিক অলঙ্কারে পরিপূর্ণ। অনেক দিব্য অস্ত্র তিনি দেখতে পেলেন।
এরপর একদিন সকালে যখন সেই পতিব্রতা নারীর সামনে ফিরে বসেছিল, তখন সেই দুষ্ট মহিলা মহিলা চোখ ধোয়ায় ধোয়ায় অভিযোগ চোখ ধোয়ার অজুহাতে পতিব্রতা মহিলাকে ময়লা জল পুকুর দিতে দিতে সেই মহিলাকে জল দিয়ে দিল।
ভগবানের এই স্বরূপ চকিত করে দেওয়া তেজময়, অসীম এবং সর্বব্যাপ্ত ছিল। এভাবেই অর্জুন ভগবানের বিশ্বরূপ দর্শন করলেন। তিনি দেখলেন বিশ্বরূপের একই জায়গায় হাজার হাজার ভাগে বিভক্ত ব্রহ্মাণ্ডের অনন্ত আশ্চর্য রূপ। এরপর অর্জুন হাত জোড় করে ভগবানকে প্রার্থনা করলেন এবং বললেন, প্রভু, আমি আপনার শরীরে সমস্ত দেবতা, অসুর, গন্ধর্ব এবং অন্যান্য বিবিধ জীবদের একসাথে দেখতে পাচ্ছি।
সেই সেই দিকে দেখা গেল পতিব্রতা নারীর গোপন জায়গায়
আমি পদ্মফুলের ওপর বিরাজমান ব্রহ্মা, মহেশ্বর, অন্যান্য ঋষি এবং ভয়ঙ্কর দিব্য সর্পদের দেখতে পাচ্ছি।
এরপর ওই পতিব্রতা নারী রান্নাঘরে গেল।
আমি তোমার শরীরে অগুন্তি অসংখ্য হাত, পা, মুখ এবং চোখ দেখতে পাচ্ছি।
গিয়ে অসংখ্য থেকে
আপনার শরীর এতই বিশাল যে আপনার আদি, মধ্য এবং অন্ত দেখা যায় না। আপনি এই ব্রহ্মাণ্ডের পরম আধার, আপনি অব্যয় তথা পুরাণ পুরুষ, আর আপনি হলেন এই সনাতন ধর্মের পালনকর্তা। আপনার মহিমা অনন্ত, আপনার পূজা পদ্ধতি অসংখ্য। আপনার দুই চোখে আমি তেজোদ্দীপ্ত সূর্য এবং চন্দ্রকে দেখতে পাচ্ছি। আমি আপনার মুখ থেকে নির্গত তেজোদ্দীপ্ত স্ফুলিঙ্গে সমগ্র ব্রহ্মাণ্ডকে যেন প্রজ্বলিত হতে দেখছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি আমাকে লাভ করতে চাও তাহলে এই জীবনকে আমার প্রতি ভক্তিতে ব্যবহার করো। আমার ভক্তি শরীর দিয়ে নয়, বরং তোমার ভিতরে থাকা আত্মার মাধ্যমেই করতে পারবে। যেমন শরীরকে তরতাজা রাখতে খাদ্যের প্রয়োজন হয়, সেরকমই আত্মাকে তরতাজা ও পবিত্র রাখতে আমার প্রতি ভক্তির প্রয়োজন হয়। যতক্ষণ তোমার মধ্যে এই ভ্রান্ত ধারণা থেকে যাবে যে তুমি হলে একটা শরীর, ততক্ষণ তুমি আমাকে লাভ করতে পারবে না। যখন তোমার এই জ্ঞান লাভ হবে যে তুমি শরীর নয় আত্মা, তখন তুমি আমার দ্বারা প্রদেয় এই জ্ঞান অর্জন করার এবং আমার প্রতি ভক্তিযুক্ত হওয়ার যোগ্য হয়ে উঠবে, এবং তখন আমার স্মরণে আসা থেকে কেউ তোমাকে নিবৃত করতে পারবে না। এই সংসারে তুমি যা দেখো, শোনো, স্বাদ গ্রহণ করো, স্পর্শ করো, অনুভব করো, সেই সব কিছু আমার রচনা হলেও আমি এসব অনুভূতির বন্ধন থেকে সম্পূর্ণভাবে মুক্ত। এই সংসারে তুমি যা কিছু ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করো, কোনো কিছুই তোমার আত্মাকে কখনো প্রভাবিত করতে পারে না। ভগবান বলেন, এই আত্মাকে কখনো বিনষ্ট করা যায় না। ভগবদ গীতায় তিনি বলেছেন, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তপ ন শোষয়তি মারুত। এই আত্মাকে কখনো অস্ত্রের দ্বারা ছেদন করা যায় না, আগুন একে পোড়াতে পারে না, বায়ু একে শুষ্ক করতে পারে না এবং জল একে সিক্ত করতে পারে না। তিনি এটাও বলেছেন, মনুষ্য জীবনে কোনো ব্যক্তি চেষ্টা করলে তার আত্মাকে নিজেই পরমাত্মায় বিলীন করতে পারে, আর এটা সম্ভব হয় একমাত্র ভক্তির দ্বারা। এজন্যই তো বলা হয় মনুষ্য জন্ম লাভ করা হলো সৌভাগ্যের কথা। চুরাশি লক্ষ যোনিতে জন্মগ্রহণ করার পর মনুষ্য জন্ম লাভ হয়, আর এই জন্মতে প্রত্যেকটা ব্যক্তিকে ভিন্ন ভিন্ন পরীক্ষা দিতে হয়। যেমন মায়া ও মোহের চক্রে আবদ্ধ হয়ে একজন ব্যক্তি লোভ, অসত্য, ব্যভিচার, জুয়া ইত্যাদির আসক্তিতে আকর্ষিত হয় আর নিজের সাথে পরমাত্মার সম্পর্কের কথা ভুলে যায়। মনে রেখো, আত্মার সাথে পরমাত্মার সম্পর্কই হলো স্থায়ী এবং অবিচল। জাগতিক অন্য সব সম্পর্কই, যেমন মাতা পিতা, স্বামী স্ত্রী, সন্তান, শত্রু, বন্ধু, সবকিছুই অনিত্য এবং অস্থায়ী হয়। অর্থাৎ এই সম্পর্কগুলো শুধুমাত্র একটা জন্মতেই সীমাবদ্ধ থাকে। যখনই আত্মা অন্য শরীর ধারণ করে, সব সম্পর্ক পরিবর্তন হয়ে যায়। ভগবান বলেন, আত্মা হলো সচ্চিদানন্দ স্বরূপ, অর্থাৎ সব সময় আনন্দে থাকা।
আত্মা এই দুনিয়ার সুখ দুঃখতে প্রভাবিত হয় না।
তিনি বললেন। তখন রাজা সেই পতিব্রতা মহিলাকে ডেকে বললেন, তুমি কি চাও?
মনুষ্য জীবনের চার স্তম্ভ হল ধর্ম, অর্থ, মোক্ষ এবং কাম।
তখন সে পাথরের পতিব্রতা স্ত্রী বলল, মহারাজের দরবারে কে আছেন লোক আছে, তখন সে মহারাজকে বলা শুরু করেছে।
এই চারের জ্ঞান যে ব্যক্তির হয়ে যায় তার এই সংসার থেকে মুক্তি লাভ করা সুনিশ্চিত। ধর্মের অর্থ বিস্তারিতভাবে ভগবদ গীতায় বলা হয়েছে। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই এগুলি কোনোটাই আদি ধর্ম নয়।
আপনি তাকে মৃত্যুদণ্ড দিন। তখন রাজা সেই মন্ত্রীর কাছে বলুন, আমার দরবারে ছিলেন কে?
কর্ম করতে করতে ব্যক্তিকে জীবনে চলতে হবে, জীবনকে সঠিকভাবে ব্যবহার করতে হবে।
তার নাম কি? আমার তাকে মৃত্যুদণ্ড দেবে।
শাস্ত্রে উল্লেখিত নিয়ম পালন করার সাথে সাথে জীবন কাটানোই হলো আসল ধর্ম।
তখন সে পাথরের পতিব্রতা স্ত্রী বললেন, মহারাজ, আপনার মন্ত্রীকে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে।
অর্থ বলতে ভগবান এখানে ধনসম্পত্তির কথা বলেননি। এই সংসারে আত্মা তার নিজের অস্তিত্বকে বোঝার কথা তিনি বলেছেন, অর্থাৎ নিজেকে জানতে পারা বা জানতে চাওয়া।
তখন মন্ত্রী বললেন, মহারাজ, মহারাজের করে বলেছে, আমি এর আগে কখনো করিনি, আজ পর্যন্ত জীবনে কখনোই কোনো লোক দেখিনি।
এই সংসারে থেকে সকল সম্পর্ককে মূল্য দিয়ে তাদের প্রতি সঠিক কর্তব্য পালন করে সাংসারিক জীবনে সকল প্রকারের সুখ ভোগ করে জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিজেকে পরমাত্মার সাথে বিলীন করে দেওয়ার নামই হল কর্ম।
আমি কিভাবে চুরি করতে পারি? তখন রাজা তাকে পতিব্রতা মহিলাকে বলতে লাগলেন, মহারাজ, এই মন্ত্রী বলেছে আমি পাথুরে, আপনি তাকে জিজ্ঞাসা করুন সে ধর্মলাভ করা পতিব্রতা আমি মহারাজ, আপনার সেই আপনার স্ত্রী, আপনি যাকে খুশি তাই বলছেন।
তৃতীয় স্তম্ভ হল কাম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, প্রত্যেক মানুষ কাম, ক্রোধ, লোভ, লালসা, অহংকার, মোহ এবং হিংসার দ্বারা পীড়িত। মনুষ্যকে এইসব মানসিক স্থিতিগুলির ওপর নিয়ন্ত্রণ রেখে জীবনযাপন করতে হবে, কারণ এইসব ভাবনার দ্বারা প্রভাবিত হয়ে পড়লে মানুষ কখনোই পরমাত্মাকে লাভ করতে পারবে না।
এই মন্ত্রী যদি ধর্ম লাভ করে তাহলে সে কিভাবে আমার পতিব্রতা ধর্ম লাভ করতে পারে?
চতুর্থ স্তম্ভ হল মোক্ষ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার কারণেই এই সংসারের জন্ম মৃত্যুর চক্রে তাকে বারবার ফিরে আসতে হয়।
এখন আমার আমার পরে মূল কথা, এখন আমার মূল মূল মন্ত্রী স্বামীকে ফাঁসি দেবেন না।
যদি কোনো ব্যক্তি লোভ, ইচ্ছা, আমিত্বকে ত্যাগ করে সাধারণ জীবনযাপন করে আর সমস্ত নিয়ম পালন করতে করতে সবশেষে আমাতেই লীন হয়ে যায়, তাহলে তার মোক্ষ প্রাপ্তি অবশ্যই ঘটবে।
এই মন্ত্রীর কাছে সমস্ত মহিলা রাজপ্রাসাদ আছে একজন অর্থাৎ মন্ত্রী করেছেন এবং সেই দুষ্ট মহিলা আমার ঘর থেকে রাজপুর তারা চুরি করে এনে মন্ত্রীকে দিয়েছে।
কিন্তু তার আগে আত্মাকে তার পাপ এবং পুণ্যের ভিত্তিতে স্বর্গ এবং নরক ভোগ করতে হয়। যদি কোনো আত্মা স্বর্গের প্রতি আসক্ত হয়ে পড়ে, সেখানকার বৈভব ও ঐশ্বর্য দেখে বিচলিত হয়ে পড়ে, তাহলে তাকে সেখানেই থাকতে হয়, আর সেই জন্মে তার জন্য মোক্ষের দরজা বন্ধ হয়ে যায়।
পাথরের পতিব্রতা স্ত্রী এক পতিব্রতা রাজা সেই পাথুরে মহিলাকে ডাকলেন। তারপর সেই দুষ্ট মহিলা পাথুরে শক্তিটাকে বললেন, যার ফলে রাজা পাথরকে ছেড়ে দিয়ে মন্ত্রীকে ফাঁসি দেওয়ার আদেশ দিলেন।
পুনরায় মুক্তি পাওয়ার জন্য আত্মাকে নতুন শরীর ধারণ করে পুনরায় প্রয়াস করতে হয়। যেখানে লোভ বা আকাঙ্ক্ষার জন্ম হয়ে যায়, সেখানেই এই প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়।
এরপর সেই পাথরের পতিব্রতা স্ত্রী রাজাকে বললেন, মহারাজ, আমি আপনার স্বামী আমি স্বামীর নাম ও স্থান জানি।
তখন পুনরায় জন্মগ্রহণ করে পরমাত্মাকে লাভ করার পথের সন্ধান করতে হয়। তাহলে আসুন বন্ধুরা, ভগবদ গীতা জীবনের যেসব রহস্যকে বর্ণনা করে সেগুলিকে যথাযথভাবে বুঝে জীবন সার্থক করি।
আমি কিভাবে আমার পতিব্রতা বললেন? বন্ধুরা, গীতা কিছু বললেন, ভিডিওটি এখানেই গল্প শেষ।
যদি আপনার ভগবদ গীতা সার কথার এই আলোচনা ভালো লাগে, তাহলে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, যাতে এই সংসারে উপস্থিত সকল আত্মা নিজের বাস্তবিকতাকে অনুধাবন করে পরমাত্মাকে লাভ করার প্রচেষ্টায় লিপ্ত হয়ে পড়ে আর জীবন মৃত্যুর এই চক্র থেকে মুক্ত হয়ে সর্বদাই ভগবানের কাছে থাকার আনন্দ লাভ করতে পারে।
এখন আপনার তিনটি উত্তর দিলেন। আপনার ছিল কোন স্ত্রী অকালে বিবাহিত? স্ত্রীরা মহিলা তারা অকালে বিধবা হয় এবং তাদের পূর্বেই স্বামী স্বামী
যদি আপনি শ্রীমদ্ ভগবদ গীতার অন্যান্য ভিডিওগুলি দেখতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন।
এবং সময়ের মধ্যেই তাদের স্বামীটি মারা যায় এবং তাদের অকাল মানে অকালে বিবাহ হয়, জীবন হিসেবে জীবনযাপন করতে হয়।
এছাড়া চ্যানেল পেজের প্লেলিস্টেও ভিডিওগুলি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।
এখন যে তিনজন।